তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আমি আজকে আপনাদেরকে একটা নতুন অ্যাপ্লিকেশন নিয়ে আসছি। তো এ হলো এলইটি টিপস বিট। তো আজকে আমরা এটাকে প্রিমিয়াম ভার্সন করব। তার আগে আমরা এই অ্যাপসের ভিতরে যাই, আপনারা দেখেন। তো এ হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি VIP special offer. আজকে আমরা এটাকে প্রিমিয়াম করব। তো দেখেন, চলেন আমরা এমটি ম্যানেজারে যাই। তো যাওয়ার পরে আমরা কি করব, থ্রি ডটে টাচ করব। টাচ পরে আমরা কি করব, এক্সট্রাক্ট এপিকে, এখানে যাওয়ার পরে কি করবেন, এলইটি টিপস। তারপরে আপনারা কি করবেন, এক্সট্রাক্ট এপিকে এখানে যাবেন, তারপর এটা কপি করবেন, তারপর এটা লোকেটে যাবেন। তো যাওয়ার পরে কি করবেন, আপনারা এই অ্যাপসটার ভিতরে যাবেন, যাওয়ার পরে কনভার্ট করবেন। কনভার্ট করতে হলে অটো সাইন আপটা করে নেবেন, তারপরে ওকে করবেন। এই ওকে ওকে করার পরে তো আমরা এখন এটার ভিতরে যাব। তো যাওয়ার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, ভিউয়ে যাইতে হবে। তো ভিউয়ে গেলাম, যাওয়ার পরে কি করতে হবে, ক্লাসিক ডিস্কে যাইতে হবে। তারপরে আপনার কি করতে হবে, এই এখানে টিক মার্ক করতে হবে। করার পরে আপনাদের কি করতে হবে, সিলেক্ট অল, তারপরে ওকে বাটন টাচ করবেন। আচ্ছা, এখন আপনারা যদি এখান থেকে যদি আপনার স্ট্রিংয়ে সার্চ করেন, আমি আপনাদেরকে দেখাই সরাসরি। এখানে এই ফিল্টারে যাবেন, ফিল্টার, এখানে যাওয়ার পরে এখানে লিখবেন VIP, লেখার পরে এই ওকে বাটনটা টাচ করবেন। এখানে অনেক রকম, এই দেখেন এখানে যে ফিউচারগুলো আছে সমস্ত কিছু কিন্তু এখানে আছে। তো আমরা এখান থেকে আজকে কাজটা করব না, ঠিক আছে। আমরা এখান থেকে ব্যাগে যাব, এখানে যাব, যাওয়ার পরে কমে যাব। তো যাওয়ার পরে কি করব, আমরা এই লেখাটাকে সিলেক্ট করব, এখানে যাব। যাওয়ার পরে এখানে কি করবেন, আমি আপনাদেরকে দেখাই। মেইন অ্যাক্টিভিটিতে যাবেন, এই মেইন অ্যাক্টিভিটিতে আসার পরে আপনারা কি করবেন, এই যে এখানে আসলে দেখতে পারবেন সমস্ত সিস্টেম কিন্তু আছে। এই দেখেন ব্রোঞ্জি, ভিআইপি, হাউস গোল্ড, সিলভার, যা যা আছে সব এই জায়গায় আছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, সোজা এই অপশনগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে। সেজন্য আমাদের নিচে যেতে হবে, নিচে একদম নিচে যেতে হবে। এই আমার মতো দেখেন নিচে যেতে হবে, এরকম নিচে যেতে হবে, এরকম নিচে যেতেই হবে। আমরা চাইলে সহজভাবেও দেখাইতে পারি, তো আমরা সহজভাবে দেখাই আপনাদেরকে, তাহলে আপনাদের জন্য ভালো হবে, তাই না? তো আমরা এক কাম করি, তো সেজন্য আমরা লেখাটাকে একটু বড় করে নিই। নেওয়ার পরে তো আমরা এইটাকে আগে ভিআইপি করব। তো আমরা এই লেখাটাকে কপি করব। এই কপি করলাম, করার পর এই লেখাটাও কপি করে রেখে দিলাম, তারপর এই লেখাটাও আমরা কপি করে রেখে দিলাম। তো এখন আমাদের কি করতে হবে, এখান থেকে এটা বের করতে হলে তো চলেন আমরা এখান থেকে সার্চ বারে যাই। যাওয়ার পরে আমরা যে লেখাগুলো কপি করছি, তো আমরা প্রথমে কাজ করব হলো হাজ ব্রোঞ্জি ভিআইপি। হ্যাঁ, তো আমরা এটাকে সার্চ করি। তো আমরা এখান থেকে দেখি যেখানে আছে কিনা। এখানে আছে, তো এটা হবে না। আমরা এখান থেকে আরেকটু নিচে যাব। হ্যাঁ, এই যে আমাদের কাজটা কিন্তু বের হয়ে গেছে সহজে। আপনাদেরকে সহজভাবে দেখানোর জন্য কিন্তু এটা, এই যে এই দেখেন V0, ঠিক আছে। তো আমরা কি করতে হবে, সেজন্য আমরা এই যে V1 আছে, আমরা এটাকে একটু লেখাটা বড় করে নিই। এই দেখেন, তো আমরা এটাকে একটু মডিফাইড করব। তো আমরা এটা কাটলাম, কাটার পর এখানে লিখবো CONST const, তারপর অ্যারো দেওয়ার পর একটা 4 দিবেন, দেওয়ার পর একটু গ্যাপ নেবেন, গ্যাপ নেওয়ার দরকার নেই, গ্যাপ নেবেন, নেওয়ার পর এখানে একটা ডট দিবেন, দেওয়ার পরে একটু আবার স্পেস করবেন 0x1, দেওয়ার পরে কী করবেন, এই যে এখানে এই দেখেন আমরা কিন্তু এই লেখাটা বসাইছি। এখন এখানে সেভ করব, সেভ করে দিলাম। তারপরে নিচের আরও একটা লেখা আছে, যে আমরা লেখাগুলো কপি করে রাখছি, এখন তো এটা গেল। এখন দ্বিতীয় লেখাটা আমরা এখান থেকে কপি করছি যে সিলভার, তো আমরা সিলভার ভিআইপি করব, যেহেতু আমরা নেক্সটে যাব। এবার নেক্সটে যাই। এই দেখেন আমাদের সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে বুঝাইয়া দিলাম। এই দেখেন এই V1, তো আবারও সেই V1কে আমরা কি করব, এখান থেকে কেটে CONST const, তারপরে এরো দিব, 4 দিব, তারপরে এখানে একটা ডট দিব, 0x1। তো আবার আমরা সেই আগের মতো করলাম। এই দেখেন, তারপরে আমরা এখন কি করব, এই দেখেন লেখাটা আবারও করলাম, করার পরে এখানে আবার সেভ করব, সেভ করলাম। তারপর আমরা যে আর একটা লেখা কপি করে আনছি তিনটা, তো আমরা তিনটাকে এক করে নিই। এবার আমরা গোল্ড, এই দেখেন এখন আমরা এটাকে সার্চ করব, নেক্সট করব। নেক্সট করলে এই দেখেন সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা করতেছি, আপনারা সরাসরি দেখতেছেন। এখন আমরা এখানে আছে V0, তো আমরা এখন V0কে V0 করে দিব। তো আবারও বরাবর আগের মতো করতে হবে, যেমন CONST const, দেওয়ার পরে অ্যারো দিব, 4 দিব, দেওয়ার পরে এখানে একটা ডট দিব, দেওয়ার পরে 0x1। দেখেন আমি আবার বড় করে দেখাচ্ছি, তাহলে তো আপনারা বুঝতে পারবেন সুন্দরভাবে। এই হলো দেখেন, ঠিক আছে। তো তারপরে এখন আমরা কি করব, এখান থেকে এই যে সেভ দিব, সেভ, ঠিক আছে, সেভ দিলাম। দেওয়ার পরে এখন আমরা এখান থেকে কাজ শেষ, আমরা এখন সেভ করব। তো আমরা এখন অবশ্যই যদি আপনাদের টিক চিহ্নটা না থাকে তো টিক চিহ্ন দেওয়ার পরে ওকে করবেন, ওকে করবেন। তো আমাদের কাজ শেষ কিন্তু। তো এখন যেহেতু আমরা এটা করে ফেলছি, তো আমাদের পুরনো যেগুলো আছে এগুলোকে আমরা ডিলিট করে দিই, এগুলোর প্রয়োজন নেই। তো এখন আমরা চলেন এখানে একটা জিনিস যে আমাদের অরিজিনাল ভার্সনটা আছে, তো আমরা এটার ভিতরে ঢুকি, ঢোকার পরে আপনাদেরকে সব কিছু দেখাই দিই আগে, তারপরে আপনারা বুঝতে পারবেন। তো এখানে হলো ভিআইপি যেগুলো আছে দেখেন, এগুলো সমস্ত, এগুলো ঢুকতে গেলে কিন্তু আপনাদের এই দেখেন এখানে যে সিস্টেমগুলো এগুলো কিন্তু চাইব, দেখেন সমস্ত অপশনগুলো এগুলো কিন্তু ভিআইপি চাইব। তা আমরা যে কাজটা করছি, তো চলেন আমরা সবগুলা ওগুলো এখন এটাকে এখন আনইনস্টল করে দিব। তো আমরা এখানে এটাকে আনইনস্টল করে দিই। এখন আমরা যেটাকে করছি প্রিমিয়াম করছি, চলেন এখন ওইটাকে করি, ইনস্টল করি। যেটাকে আমরা প্রিমিয়াম করলাম, তো আমরা এটাকে এখন ইনস্টল করে ওই জিনিসটা চেক করি যে এগুলো হয়েছে কি না। তারপরে হলো ইনস্টল, আমরা এখন ইনস্টল করে জিনিসগুলো চেক করে দেখি হয়েছে কি না। তো আমরা এখন ওপেনে যাব।
আমরা সরাসরি এখানে কিন্তু এখন অ্যাপস আমাদের চালু। তো আমরা এখন ভিআইপিতে টাচ করি। তো আমরা এখন এখানে যাই, দেখি, এই দেখেন সমস্ত কিছু কিন্তু ওপেন হয়ে গেছে, এখন আর নেই, ভিআইপি হয়ে গেছে অলরেডি। তো আমাদের দেখেন এই সিঙ্গেলে যদি যাই, এখানে দেখছেন যে আমি লেখাটা দেখাইছি, দেখেন এখন কিন্তু প্রিমিয়াম ভিআইপি হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। যাই হোক, আপনাদেরকে আর বলার কিছু নেই। সবাই ভিডিওটা বেশি করে দেখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।